১৯৭২ সালের জুন মাসের দিকে ঢাকায় বিমান বাহিনীর কিছু জুনিয়র ও নন কমিশন অফিসার তাদের বেতন ভাতা, রেশন, পোশাক ও অন্যান্য সুযোগ সুবিধা আদায়ের লক্ষ্যে আন্দোলন শুরু করে। তারা বিমান বাহিনী প্রধান এবং অন্যান্য অফিসারকে আন্তরীণ করে দাবি আদায়ের চেষ্টা করে, কারণ সে সময় বেতন এবং আনুষঙ্গিক প্রাপ্ত সুবিধাগুলো ছিল অপ্রতুল। কিন্তু সামরিক বাহিনীতে এসব আন্দোলন বা বিদ্রোহ প্রশ্রয় দেওয়ার প্রশ্নই ওঠে না। শৃঙ্খলা রক্ষার প্রয়োজনে সামরিক বাহিনীতে কঠোর ব্যবস্থা নিতে হয়, তা না হলে সামরিক বাহিনী এবং শ্রমিক ইউনিয়নের মধ্যে কোনো ব্যবধান থাকে না। দুপুরবেলায় আমি যখন অফিস থেকে বাসায় ফিরি তখন আমাকে এই বিদ্রোহ সম্পর্কে জানানো হয়। ৪৬ ব্রিগেডের প্রথম, দ্বিতীয় ও চতুর্থ ইস্ট বেঙ্গল রেজিমেন্টকে এই উচ্ছৃঙ্খলতা দমনের দায়িত্ব দেওয়া হয়। আমরা যথারীতি সেখানে গিয়ে এই উচ্ছৃঙ্খলতা দমনের ব্যবস্থা করি। পাকিস্তানি যুদ্ধবন্দীদের ঢাকায় রাখার জন্য কাঁটাতারের বেড়া দিয়ে ঢাকা সেনানিবাস নির্মাণ করা হয়েছিল তৎকালীন সিগন্যাল অফিসার্স মেস। সেখানে বিমান বাহিনীর প্রায় ৪০০ জন বিদ্রোহীকে আটক করে রাখা হয়। আটককৃত এসব লোকজন প্রায় সারা রাত অনশন পালন করে। তাদেরকে বিচ্ছিন্ন করে রাখা হয় এবং পানি, বিদ্যুৎ ইত্যাদি সরবরাহ বন্ধ করে দেওয়া হয়। সকালেই তারা অনশন ভঙ্গ করে। এরপর নেতা গোছের কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং পরে বেছে বেছে দায়ী কিছু ব্যক্তিকে কোর্ট মার্শাল করে চাকরিচ্যুত করা হয়। আমার মতে শুধু চাকরিচ্যুতির ওই শাস্তি বিদ্রোহের জন্য যথেষ্ট ছিল না, ফলে এরপরও বিমান বাহিনীতে উচ্ছৃঙ্খলতার ঘটনা ঘটেছে। রাষ্ট্রপতির সামরিক সচিব। ১৯৭২ সালের সেপ্টেম্বর মাসের শেষের দিকে রাষ্ট্রপতি বিচারপতি আবু সাইদ চৌধুরী আমাকে তার সামরিক সচিব হিসেবে নিয়োগের জন্য সেনাপ্রধানকে মৌখিক নির্দেশ দেন। সেনাপ্রধান আমাকে সেখানে সত্বর যোগদান করতে বলেন। উল্লেখ্য, পাকিস্তান আমলে বিচারপতি আবু সাইদ চৌধুরী যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, তখন আমি ঢাকায় প্রধান সামরিক আইন প্রশাসকের অধীনে কর্মরত। তখন থেকেই তার সঙ্গে আমার পরিচয়। রাষ্ট্রপতির সামরিক সচিব হিসেবে বঙ্গভবনে যাওয়ার পর রাষ্ট্রপতি আমাকে বঙ্গভবনের পরিস্থিতি সম্পর্কে জানান। বঙ্গভবনে তখন প্রশাসন ব্যবস্থা বলতে কিছুই ছিল না। তিনি সেখানকার গাড়ি এবং অন্যান্য সুযোগ সুবিধার ঢালাও অপব্যবহার এবং অব্যবস্থা সম্পর্কে আমাকে বলেন। বঙ্গভবনের অনেক আসবাব এবং তৈজসপত্র উধাও হওয়ার কিছু ঘটনাও তিনি আমাকে জানান। এসব নিয়ে রাষ্ট্রপতিকে বেশ বিব্রত এবং হতাশ ও উদ্বিগ্ন মনে হয়েছিল। তিনি আমাকে নির্দেশ দেন আমি যেন এইসব আইনের ভিত্তিতে নিয়ন্ত্রণ করি। রাষ্ট্রপতির নির্দেশ পেয়েই আমি কাজে লেগে পড়ি। আমি আইন অনুযায়ী সবকিছু দেখাশোনার কাজ করি। বঙ্গভবনের সরকারি হিসাবপত্র থেকে সবকিছুতেই শৃঙ্খলা ফিরিয়ে আনতে সচেষ্ট হই। হিসাবপত্র নিতে গিয়ে আমি লক্ষ্য করি অনেক মূল্যবান আসবাবপত্র, এমনকি বাসনকোসনও পাওয়া যাচ্ছিল না। অল্প যে কয়দিন রাষ্ট্রপতি আবু সাইদ চৌধুরীকে আমি কাছ থেকে দেখেছি, তাতে আমার মনে হয়েছে তিনি চাইতেন রাষ্ট্রপতির অফিসের গাম্ভীর্য, স্বাতন্ত্র্য, শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতা যেন পুঙ্খানুপুঙ্খভাবে পালিত হয়। তার এই নীতিবোধের বিষয়গুলো আমার খুব ভালো লাগে এবং অল্প সময়ের মধ্যেই তার সঙ্গে আমার একটি আন্তরিক সম্পর্ক গড়ে ওঠে।
সেই সম্পর্ক দীর্ঘদিন, এমনকি কর্মসূত্রে আমি দেশের বাইরে থাকার সময়ও বলবৎ ছিল। যা হোক, আমি বঙ্গভবনে থাকাকালীন একদিন প্রধানমন্ত্রী sheikh mujib রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে আসেন। আমি প্রধানমন্ত্রীকে অভ্যর্থনা জানাতে নিচে যাই। প্রধানমন্ত্রী sheikh mujib আমাকে দেখে একটু মুচকি হাসেন এবং জিজ্ঞেস করেন, তুমি এখানে কবে এসেছ? আমি সংক্ষেপে তার প্রশ্নের জবাব দিই। রাষ্ট্রপতির সামরিক সচিব হিসেবে আমার যোগদানের বিষয়টি হয়তো তিনি তখনও অবগত হননি বা হলেও তার মনে ছিল না। তাই আমাকে বঙ্গভবনে দেখে তিনি একটু অবাক হয়েছিলেন বলেই আমার মনে পড়ে। এর আগে 10ই জানুয়ারি বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তনের দিন গার্ড অফ অনার পরিচালনার সময় 12 তারিখ প্রধানমন্ত্রী হিসেবে তার শপথের দিন বঙ্গভবনে এবং রেসকোর্স ময়দানে আমাদের ক্যাম্প পরিদর্শনের সময় তার সঙ্গে আমার দেখা হয়। ততদিনে তিনি আমাকে বেশ ভালোভাবে এবং জেনেছেন বলে আমাকে মনে হয়েছিল। বঙ্গভবনে সেদিনের দেখার সপ্তাহখানেক পর সেনাপ্রধান শফিউল্লাহ আমাকে জানান, প্রধানমন্ত্রী sheikh mujib আমাকে সামরিক বাহিনীতে রাখাই শ্রেয় বলে মনে করেন।